আত্মমর্যাদা বোধ যার নষ্ট হয় আর সব নষ্ট হয়ে যায়। এই দুই তিন দিন আগে দেখলাম পত্রিকার ভেতরে একজন তার নিজের ছোট ভাইয়ের হাতের কবজি, দুইটা হাতের কবজি কেটে দিয়েছে। অবশ্যই নৃশংসজনক ঘটনা, দুঃখজনক ঘটনা, কিন্তু কেন কাহিনী বের হলো? এই ভাই আপন মায়ের পেটের ভাই, ছোট ভাই, সে তার স্ত্রীর ওই গোসল করার সময় না কোন সময়ের সেই অপ্রস্তুত অবস্থার সেই দৃশ্যকে ভিডিও করেছে। তো এটা যখন ভাই জানতে পেরেছে নিজের আপন ভাই কিন্তু নিজেই হাত কেটে ফেলে দিয়েছে, শুনতে মনে হয় বড় দুঃখজনক ঘটনা, কিন্তু এর দ্বারা কিন্তু এটা বোঝা যায় আর কিছু হোক বা না হোক ওই বড় ভাইটার ভেতরে গায়রত ছিল, আত্মমর্যাদা বোধ ছিল, এবং আত্মমর্যাদা বোধের কারণেই এটা করেছে। যেমন কোরআনে আয়াত দিয়ে দিলেন আল্লাহ, যদি কোনো সতীসাধী নারীর ব্যাপারে তোমরা বলো যে সে জিনা করেছে, চার চারজন সাক্ষী আনতে হবে, আর নিচে আনলে হবে না, আর নিচে আনলে উল্টা নিজেরা মাইর খাবা, নিজেরা মাইর খাবা। এক সাহাবী তিনি বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার স্ত্রীর উপরে অন্য কোনো পুরুষকে সওয়ার দেখতে পাই, আমি চারজন সাক্ষী খুঁজতে যাব না, বরঞ্চ আমি আমার তলোয়ার বের করে এক কোপ মেরে ওর মাথাকে ওর দেহ থেকে আলাদা করে ফেলবো। এতে বেতের বাড়ি না, এতে যদি আমারও হত্যা করে ফেলা হয় আমার কিচ্ছু আসা যায় না। তো অন্য সাহাবীরা চমকে উঠলেন, হায় আল্লাহ, নবী শোনাচ্ছেন কোরআনের আয়াত আর সে দিচ্ছে যুক্তি। নবী শোনালেন কোরআনের আয়াত, নিজের কথা না। والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم ثمانين جلدة। নবী শোনালেন আয়াত আর সে বলে কি যে নিজের বউর সাথে যদি আরেক পুরুষকে দেখে খুঁজতে যাবে না, খুঁজতে যাবে না, জায়গায় মেরে ফেলবে। আল্লাহ রসুল তাকে অন্য সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, সে একটু বেশি আত্মমর্যাদা বোধ সম্পন্ন, একটু বেশি সেন্সিটিভ, আপনি মাফ করে দেন, আপনি এটা খারাপ নজরে নিয়েন না। কারণ নবী যদি কষ্ট পায়, নবীর সামনে যদি বেয়াদবি হয়, জিন্দেগি তো বরবাদ, জিন্দেগি তো বরবাদ। এজন্য অন্য সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সে একটু বেশি সেন্সিটিভ, এত বেশি সেন্সিটিভ যে সে যত বিয়ে করেছে, একাধিক বিয়ে করেছিলেন, কুমারী ছাড়া কাউকে বিয়ে করে নাই। আবার সে যাদেরকে তালাক দিয়েছে ওই রকম কোনো নারীকে বিয়ে করার সাহসও দ্বিতীয় কারো হয় নাই। কেন? কারণ সবার ভেতরে এত আতঙ্ক, তারা সবাই এমন চেনা চেনে যে তার তালাক দেওয়া বউরে বিয়ে করলো, পরবর্তীতে কোনোদিন তার সামনে পড়লো আর তার মনে পড়ে গেল, কি রে, আমার বউ যার সাথে আমার সম্পর্ক ছিল তার সাথে তুই সি, এরপর তরবারি বের করে হয়তো কল্লাই ফেলে দিতে পারে। এজন্য বলেন তারে আমরাও ভয় পাই, সে একটু বেশি সেন্সিটিভ মেজাজের। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাইন্ডে নিয়েন না, আপনি কষ্ট পায়েন না। নবী বললেন, আতাজাবুনা মিন গায়রাতি সাদ ফাওয়াল্লাহি আনা আগয়ারু মিনহু ওয়াল্লাহু আগয়ারু মিন্নি। আরে তোমরা সাদের আত্মমর্যাদা বোধ দেখে অবাক হচ্ছ, আল্লাহর কসম করে বলছি, আমি মুহাম্মদ তার চাইতেও বেশি আত্মমর্যাদা রাখি, আর আল্লাহ আমার চাইতেও বেশি আত্মমর্যাদাবোধ সম্পন্ন।
আর আল্লাহর আত্মমর্যাদাবোধ তখন জাগে, হাদিসে আছে, যখন বান্দা অশ্লীল কাজ করে, অশ্লীল কাজ করে, আল্লাহর আত্মমর্যাদাবোধে আঘাত লাগে, এজন্য আল্লাহ গজব পাঠায় দেন। হাদিসে আছে, কোন জাতির ভেতরে প্রকাশ্যে যদি অশ্লীলতা ছড়ায় যায় এবং তারা ঘোষণা দিয়ে সেটা করতে থাকে, আল্লাহ তাদের ভেতরে এমন সব মহামারী পাঠাবেন এবং এমন সব দুর্ভিক্ষ পাঠাবেন পূর্বে যার অস্তিত্বই ছিল না, যেমন এইডস, যেমন করোনা, যেমন এই নিত্য নতুন বিষয় যেগুলোর আগে নামই জাতি শোনে নাই, ভ্যাকসিন নাই, ওষুধ নাই, টিকা নাই, এগুলো একের পর এক আসতেই থাকবে যখন এই গজবগুলো বাড়তে থাকবে। এতকাল আলেম ওলামারা, এমনকি জেনারেল লাইনে সতর্ক দায়রাও মানুষকে সতর্ক করেছে যে বাংলাদেশকে আর যাই করো, এলজিবিটি কি ওই কওমে লুতের আবাসভূমিতে পরিণত করো না। কিন্তু এগুলো বললেও তারা রাগান্বিত হতো, তারা মাইন্ডে নিত। কিন্তু এখন দেখা গেল আজকে একজন ডাক্তার সে নিজের অভিজ্ঞতা লিখেছে যে একজন পেশেন্ট এসেছে তার কাছে, বয়স বেশি না, বাইশের মতো হবে, যুবক ছেলে, কিন্তু এমন একটা রোগ, মানে তার ওই পেছনের অংশে তার নিতম্বে এমন একটা রোগ হয়েছে যেটার নামটা বড় জটিল নাম, আমার নামটা স্মরণ নাই। ওই জিনিসটা মানে পেছনে ওই ফুলকপির মতো ফুলে যায় এবং তার সব কিছু মানে স্বাভাবিক কাজ ছাড়াও তার বন্ধ হয়ে যায়, একদম ধীরে ধীরে সে ক্ষতিগ্রস্ত হয়, এমনকি তার গায়ে এইচআইভি ভাইরাসও ধরা পড়েছে। তো তিনি বলেন, প্রথমে অবাক লাগলো, তাকে বারবার জিজ্ঞাসা করলাম কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে তুমি বলো, তো স্বীকার করছিল না। শেষে বলল, বারবার বারবার চাপ দেওয়ার পর আর যখন তাকে আশ্বস্ত করলাম যে এটা সমস্যা নাই, তুমি আমাকে বলো, চিকিৎসার জন্য তো লাগবেই, কোনো উপায় নাই, তবে আমি তোমার ফ্যামিলির কাউকে জানাবো না, তখন বলেছে যে তারা চারজন গিয়ে তাদের ভেতরে ওই অবৈধ সম্পর্ক আছে এবং এর ভেতরে একটা ছেলে এমন যার মূলত এইচআইভি ভাইরাস ধরা পড়েছে এবং তার কারণে এদের বাকি সবগুলোর মধ্যে এই মহামারী ছড়িয়ে গেছে। এখন কবে মরবে না মরবে এটার জন্য মানসিক প্রস্তুতি নিতে শুরু করেছে। তা আল্লাহর গজব, এই যে বাংলাদেশে কি পরিমাণ এইডস রোগী আছে ভাবতে পারবেন না। মহাখালী যেখানে চিকিৎসা দেয়, বেশি দূরে তো না, মহাখালী যেখানে চিকিৎসা দেয় আজকে যান, আজকে গিয়ে খোঁজ নেন, কয়েকশো পাবেন, কয়েকশো। এখন যদি যান কয়েকশো দেখবেন। অথচ এইডস, এটারও তো মানুষ আজরাইলের চাইতেও বেশি ভয় পেত, নাম শুনলে ভয় পেত। তো এটা ছড়াচ্ছে কিভাবে, ভালো মাধ্যমে কিভাবে ছড়ায় রে, কয়জনের ক্ষেত্রে ছড়ায়? অধিকাংশ ছড়িয়েছে উল্টাপাল্টা করার কারণে। আর যদিও উল্টাপাল্টা করার কারণে কারো ছড়ালে পরবর্তীতে এর দ্বারা অন্য কেউ আক্রান্ত হতে পারে, কিন্তু মূল উৎস ওগুলো থেকেই তো এসেছে। তো এখন আল্লাহ নবী বললেন, তোমরা অবাক হওয়ার কিছু নাই, আমিও রাগ করি নাই। আর এক সাহাবী যুদ্ধ থেকে ফিরে এসেছেন, ফিরে এসে দেখেন তার বউ ঘরের বাহিরে, ঘরের ভেতরে যে জাতীয় পোশাক পরে থাকে, ঘরের ভেতরে পোশাক আলাদা হয় না, একটু খোলামেলা টাইপের, আর বাহিরে আসলে তো বোরকা পরে পর্দা করে বের হয়। তো ঘরের ভেতরের পোশাকে ঘরের বাইরে তিনি দাঁড়িয়ে আছেন, দেখে যুদ্ধ থেকে তো এসেছেন, তরবারি তো ছিলই, বের করে স্ত্রীর উপর তুলেছেন, জানেই মেরে ফেলবেন। স্ত্রী বললেন, আগে ঘরের ভেতর একটু ঢোকেন, ঢুকে দেখেন, আপনি নিজেই বুঝবেন আমি কেন এখানে বের হয়েছি, সাধে এসেছি নাকি বাধ্য হয়েছি। সেই সাহাবী দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢুকলেন, ঢুকে দেখেন বিশাল বড় একটা সাপ।
থাকার রুমে বিশাল বড় একটা সাপ, তিনি দেখেই হাতে তো তরবারি ছিলই, ডাইরেক্ট সাপের উপর একটা আঘাত করে বসলেন। সাপ মারার ক্ষেত্রে একটা সুন্নাহ তরিকা আছে জানেন, আগে তিনবার বলে নিতে হয়, তুমি সাপ হলে চলে যাও, সাপ হলে থাকো, জিন হলে চলে যাও, জিন হলে চলে যাও, সাপ হলে থাকো, এভাবে ওয়ার্নিং দিয়ে নিতে হয়। সেই সাহাবী ডাইরেক্ট আঘাত করে বসলেন, ফলাফল হলো সঙ্গে সঙ্গে সাপটাও তাকে ছোবল মেরে দিল। সাপের আঘাতে তিনিও তার ভেতরে বিষক্রিয়া ছড়িয়ে গেল। অন্যান্য যারা এটা বর্ণনা করেছেন তারা বলেন, আমরা বুঝে উঠতে পারছিলাম না যে কার আগে কে মৃত্যুবরণ করেছে, অর্থাৎ উভয়ই ছটফট করতে করতে সাপটাও মারা গিয়েছে এবং সেই সাহাবিও ইন্তেকাল করেছেন, কারণ বাস্তবে সেটা সাপ ছিল না, সেটা একটা জিন ছিল। তাহলে দেখা যাচ্ছে স্ত্রীকে বাইরে দেখার পর এটাই তিনি সহ্য করতে পারেন নাই, তার আত্মমর্যাদা বোধে আঘাত লেগেছে। এমনকি নবীজির কত সাহাবি এমন পাবেন স্ত্রীর নাম পর্যন্ত উচ্চারণ করতেন না কারো সামনে। অনেক নারী সাহাবী এমন যাদের নাম আমরা জানি না, ওই সন্তানের নাম দিয়ে চেনা লাগে। যেমন খতমে নবুয়ত, খতমে নবুয়ত তো বোঝেন আপনারা, খতমে নবুয়তের প্রথম শহীদ যেই সাহাবী হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহু, তার মায়ের নাম কি আমিও জানি না। তার মাকে ইতিহাস চেনে উম্মে হাবিব, উম্মে হাবিব বলে, মানে হাবিবের আম্মা। তার আসল নাম কি আল্লাহ ভালো জানে। তো দেখা যেত তার নামের ক্ষেত্রে পর্যন্ত এমনটা অনেক সময় সতর্কতা অবলম্বন করতেন, যদিও এটা জরুরি কোনো বিষয় না, কিন্তু এখানেও আত্মমর্যাদাবোধ কারো কারো কাজ করত।